আসসালামু আলাইকুম। তো অবশেষে bee network mining এর যে লিস্টিং আপডেট সেটা কিন্তু চলে এসেছে। অনেকেই বলেন যে ভাই আমরা তো বিভিন্ন আপডেট পাচ্ছি, বাট এটা কোথায় লিস্ট হচ্ছে? তো এটা OKX এর লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে, তারা অফিসিয়াল একটা আপডেটের মাধ্যমে সেই আপডেটটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো OKX বাদে কোথায় কোথায় এটা লিস্ট হতে পারে, কবে লিস্ট হতে পারে সে সম্পর্কেও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের KYC নিয়ে বেশ কিছু নতুন আপডেট আছে, হয়তো আমাদের KYC page 2 করা লাগতে পারে। পাশাপাশি যারা এখনো KYC করেননি তারা আপনারা কিভাবে এখানে KYC করবেন, এখান থেকে কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এই দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া এখন এআরআই ওয়ালেট এটা একটা টেস্ট নেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। তো এরপরে বামসের ডেইলি কম্বো, এরপর ব্লুম নিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছি, এজেন্ট 3 সরকার ডেইলি কম্বো, এরকম বিভিন্ন অনেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। আমরা বি নেটওয়ার্কে দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে এসেছি, তো এটা নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য আছে। অবশেষে এটার একটা লিস্টিং আপডেট কিন্তু পাওয়া গেছে। আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই, টুইটারে চলে আসেন, যেটাকে বর্তমানে এক্স বলে, এখানে আপনি বি লিখে একটু সার্চ করেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট। আপনি একটু নিচে চলে আসবেন, দুদিন আগে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। Missing MNT important, so I fix it, you are welcome. এরপরে তারা এখানে দেখেন, এখানে তারা ইঙ্গিতে একটা জিনিস বুঝিয়েছে। দেখেন এইখানে বি অফিসিয়ালি যেই লোগোটা দিছে, আবার OKX ও সেম লোগোটা দিয়ে কিন্তু একটা রিপোস্ট করেছে। এই যে OKX keep building block by block. এই যে আপনি যদি এখানে ক্লিক করেন, অনেকেই বলবেন যে ভাই এটা OKX এর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট কিনা সেটা একটু দেখান। এই যে এটা কিন্তু OKX এর অফিসিয়াল কিন্তু টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। এটা কিন্তু বি নেটওয়ার্কের যে বি টোকেনটা, এটা কিন্তু OKX এ লিস্টিং কনফার্ম হয়ে গেল একদম 100%। এখানে যে পিক বি অফিসিয়াল মানে bee network অফিসিয়াল ভাবে যেই লোগোটা এখানে আপলোড করেছে, সেম লোগোটা কিন্তু OKX এখানে আপলোড করেছে। এখন অনেকে বলবেন যে ভাই OKX তো এখানে নির্দিষ্টভাবে বলেননি। ভাই বড় বড় যে প্রজেক্টগুলো থাকবে, আপনি পিআই বলেন, এই যে বি বলেন, সিডা ব্যাংক বলেন, এই যে বড় বড় যে প্রজেক্টগুলো আছে, যে প্রজেক্টগুলোতে আমরা 3-4 বছর ধরে কাজ করি, এই ধরনের প্রজেক্টগুলো আপনাকে আকারে ইঙ্গিতে অনেক তথ্য কিন্তু দিবে, সেটা আপনাকে বুঝে নিতে হবে। এইখানেও কিন্তু সেম ভাবে তথ্যটা এসছে। bee network অফিসিয়ালি এই লোগোটা পোস্ট করেছে, এরপরে OKX কিন্তু সেই লোগোটাই সেম ভাবে কিন্তু পোস্ট করে দিয়েছে এবং bee network অথরিটি এই টুইটটা কিন্তু আবার এখানে রিপোস্ট করেছে। সো এটা থেকে কিন্তু কনফার্ম যেটা OKX এর লিস্টিং কিন্তু কনফার্ম। এখন অনেকেই বলবেন যে ভাই OKX আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না, তাহলে আমাদের জন্য এখানে কি হবে? দেখেন এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধুমাত্র OKX এটা লিস্টিং কনফার্ম হয়েছে। আস্তে আস্তে দিন যত যাবে দেখবেন যে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে এটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে যাবে। যেমন পিআইতে আপনি দেখবেন যে প্রথমে হয়তো বা 2 থেকে 1টা এক্সচেঞ্জের সাইডে লিস্টিং কনফার্ম ছিল, বাট যখন এটা লিস্ট হয়েছে তখন binance বাদে প্রতিটা এক্সচেঞ্জের সাইডে কিন্তু ওটা লিস্ট কনফার্ম হয়েছে। এবং যদিও শোনা যাচ্ছে যে পিআই নেটওয়ার্কের পিআই টোকেনটা বাইন্যান্সেও কিন্তু ভবিষ্যতে লিস্ট হতে পারে। সো সেম ভাবে এখন শুধুমাত্র তারা OKX এর এইটা দিলেও পরবর্তীতে দেখবেন যে আস্তে আস্তে বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হবে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই যে শুধুমাত্র OKX এ লিস্ট হচ্ছে, এটা OKX সহ প্রায় প্রতিটা এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হবে। সো আপাতত যে কয়টা দিন সময় আছে এই কয়টা দিন আপনাকে মিস্টেক করবেন না। তবে এখনো পর্যন্ত তারা কবে লিস্ট করবে এই সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি, শুধুমাত্র তারা যে OKX এর লিস্ট কনফার্ম এই আপডেটটাই কিন্তু আমাদের জানাই দিছে, কিন্তু নির্দিষ্টভাবে যে একটা লিস্টিং ডেট হয় সেই ডেটটা কিন্তু তারা দেয়নি। আর আপনারা সবাই জানেন যে যারা এই ধরনের প্রজেক্টে কাজ করে আসছেন তারা কিন্তু জানেন যে এই ধরনের প্রজেক্টে একটু দীর্ঘ সময় হয়তো বা লাগে, সেহেতু এখানেও কিন্তু একটু দীর্ঘ সময় লাগতে পারে, তবে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাবেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। আরেকটা বিষয় আছে, অনেকেই আমরা বি নেটওয়ার্কে এখানে কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারিনি। দেখেন ভাই, আমি আপনাদের বলবো কেওয়াইসি নিয়ে আসলে এর আগের ভিডিওতে আমি যে আপডেট আপনাদের দিছি পার্সন টু পার্সন বি টোকেনটা সেল করা নিয়ে, সেখানেও কিন্তু আমি বলেছি এই কথাটা, এখনো বলবো যে অফিসিয়ালি ভাবে তারা কেওয়াইসি নিয়ে নতুন করে কোনো রকম আপডেট দেয়নি। আপনাকে যখন আপনি এখানে mining স্টার্ট করবেন মাঝে মাঝে এখানে এসে একটু দেখবেন যে আপনার নোটিফিকেশন সেন্টারে তারা কেওয়াইসি নিয়ে কোনো রকম আপডেট দিছে কিনা। তবে যারা এখনো পর্যন্ত কেওয়াইসি একবার কমপ্লিট করেছেন, যেমন এই অ্যাকাউন্টে কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করা, হয়তোবা তারা কেওয়াইসি পেজ 2টা নিয়ে আসতে পারে, যদিও এটা কনফার্ম না, তবে এমন প্রজেক্টগুলো কিন্তু কেওয়াইসি পেজ 2 নিয়ে আসে। যদি কেওয়াইসি পেজ 2 নিয়ে আসে তাহলে আমাদের কেওয়াইসি পেজ 2টা কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। আমরা শুধুমাত্র একটা কেওয়াইসি এখানে কমপ্লিট করেছি, আর যারা এখনো একটা কেওয়াইসি কমপ্লিট করতে পারেননি তাদের আমি বলবো একটু ধৈর্য ধরেন, অধৈর্য হবেন না, আপনিও কেওয়াইসি করতে পারবেন। জাস্ট মাঝে মাঝে তাদের এখানে এসে আপনি একটু চেক করে দেখবেন যে নোটিফিকেশন সেন্টারে কেওয়াইসি নিয়ে কোনো রকম আপডেট দিছে কিনা। পাশাপাশি তাদের টুইটার অ্যাকাউন্টটা আপনি একটু ফলো করবেন যে কোনো কেওয়াইসির আপডেট দিছে কিনা। কেওয়াইসির আপডেট আপনি যখনই পাবেন তখনই সাথে সাথে আপনি এখানে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করে ফেলবেন, তাহলে আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইটা আপনাকে একটু কষ্ট করে করতে হবে, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এখন অনেকেই বলেন যে ভাই এখান থেকে কেমন প্রফিট হতে পারে, এইটা আমি আপনাদের বলবো সেম পিআই এর মতো কিন্তু প্রফিট দেবে। পিআই লিস্টিং প্রাইস ছিল কিন্তু $1.5 থেকে $2, এবং বর্তমানে একটা সময় কিন্তু পিআই এর যে টোকেন রেট সেটা কিন্তু $3 পর্যন্ত হিট করেছিল। সেহেতু আমি আপনাদের বলবো এই বি নেটওয়ার্কের বি টোকেনটা মিনিমাম $1 কিন্তু হিট করবে, লিস্টিং প্রাইস হবে $1, এটা কিন্তু অনেকটাই কনফার্ম, হিউজ পরিমাণ প্রফিট দিবে। কেউ যদি বলেন যে ভাই আমি pi network মিস্টেক করেছি তাহলে আমার পরবর্তী টার্গেট কী হওয়া উচিত, আমি আপনাদের বলবো আপনি যদি পিআই নেটওয়ার্কের mining টা মিস করে থাকেন তাহলে আপনি bee network mining টা মিস করেন না। এইটা সেম পিআই এর মতোই কিন্তু আপনাকে প্রফিট দেবে এবং এটা অনেকটাই কনফার্ম। সেহেতু যেই সময়টুকুই আছে এই সময়টুকু একটু কাজে লাগান, এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখান থেকে ইনকাম বাড়াবেন কিভাবে, আমি আপনাদের বলি যে আপনার যদি কিছু রেফার থাকে তাহলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু প্রফিট আপনি পাবেন। আর যদি আপনার রেফার নাও থাকে তবুও আপনি এখানে একটা ট্রিক্স অবলম্বন করে কিন্তু আপনার প্রফিটটা কিন্তু মোটামুটি ভালো লেভেলে নিয়ে যেতে পারেন। সেটা হচ্ছে আপনি এখানে ভিডিও দেখবেন, প্রতিদিন আপনি 20টা ভিডিও দেখবেন। 20টা ভিডিও দেখলে আপনার রানিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। প্রতি 1 মিনিট পর পর একটা ভিডিও এখানে দেখবেন। আপনি যদি 1 মিনিট পর পর একটা করে এখানে ভিডিও দেখেন তাহলে আপনার রানিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। যেমন এইখানে দেখেন এই যে বুস্ট আছে, এই বুস্টে ক্লিক করলে একটা অ্যাড কিন্তু চলে আসবে। এই অ্যাডটা আপনি দেখবেন, দেখলে আপনার অটোমেটিক্যালি mining স্পিডটা কিন্তু বেড়ে যাবে। এই যে এখানে যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় 1.53 বি টোকেন কিন্তু আর্ন হচ্ছে, এই জায়গায় আপনার রানিং স্পিডটা অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। অনেকেই বলেন যে ভাই আমার বুস্ট অপশনটা আসে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্লে স্টোরে গিয়ে আপনি বি নেটওয়ার্কের অ্যাপসটা আপডেট করবেন, সর্বশেষ ভার্সনটা আপডেট করবেন। করার পর mining অ্যাপসে প্রবেশ করে এই যে টাইম কাউন্ট হচ্ছে এইখানে 2 থেকে 3 বার আপনি ক্লিক করে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করে পেজটা মিনিমাইজ করে রেখে দেবেন। রেখে আবার 10 থেকে 20 সেকেন্ড পরে আবার আপনি এখানে প্রবেশ করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার বুস্ট অপশনটা কিন্তু শো করবে। ঠিক তখনই আপনি এই বুস্টে ক্লিক করে ভিডিওগুলো দেখে আপনি আপনার mining স্পিডটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আমি আবারও বলি ভাই, যদি ভালো প্রফিট পেতে চান তাহলে bee network mining য়ে একটু সময় দিয়ে কাজ করেন, যে সময়টুকু আপনি পাবেন না কেন। যদিও তারা লিস্টিং ডেট এখনো ঘোষণা করেনি, তবে ওকেএক্সে এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে। শুধুমাত্র ওকেএক্স না, ওকেএক্স সহ বেশ কিছু এক্সটার্নাল সাইটে খুব শীঘ্রই এটার লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে যাবে। আর এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।